নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেরি না করে চলে যাচ্ছি বন্ধুরা আজকের প্রথম ইমোজি ধাঁধাতে। প্রথম ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা পশুর নাম। তো পশুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে পশুটার নাম হবে ছাগল। এখানে আছে ছা লেখা আর আছে একটা গোল ছবি। তো এই দুটো মিলিয়ে পশুটার নাম হবে ছাগল। চলে যাচ্ছে পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা খেলার নাম। তো খেলাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে খেলাটার নাম হবে হকি। এখানে আছে হ লেখা আর আছে একটা চাবিকাঠি বা কি, তো উত্তরটা হবে হকি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি দেখে তোমাদেরকে একটা ভাইরাল গানের নাম করতে হবে। তো গানটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে গানটার নাম হবে মোয়ে মোয়ে। এখানে আছে ম আবার এ, আবার আছে ম আবার এ, তো উত্তরটা হবে মোয়ে মোয়ে। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে চানাচুর। এখানে আছে চায়ের ছবি আর আছে নো সিম্বল আর আছে চুর লেখা। তো উত্তরটা হবে চানাচুর। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা খাবারের নাম। তো খাবারটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে খাবারটার নাম হবে জিলিপি। এখানে আছে জি লেখা আর আছে কিছু লিপির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে জিলিপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা অনুষ্ঠানের নাম। তো অনুষ্ঠানটার নাম কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে অনুষ্ঠানটার নাম হবে ভাত কাপড়। এখানে আছে কিছু ভাতের ছবি আর আছে কিছু কাপড়ের ছবি। তো অনুষ্ঠানটার নাম হবে ভাত কাপড়। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদেরকে তৈরি করতে হবে একটা ভাইরাল গানের নাম। তো ভাইরাল গানটা কী হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে গানটার নাম হবে কাঁচা বাদাম। এখানে আছে কা লেখা আর আছে চায়ের ছবি আর আছে কিছু বাদামের ছবি। তো উত্তরটা হবে কাঁচা বাদাম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কী হবে ঝটপট বলে ফেলো।
বন্ধুরা, এখানে উত্তরটা হবে ডালিম। এখানে আছে একটা ডালের ছবি, আর আছে ই লেখা, আর আছে ম লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে ডালিম। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করতে হবে একটা খেলার নাম। বন্ধুরা, এখানে উত্তরটা হবে কাবাডি। এখানে আছে কান, আর আছে বাদুড়, আর আছে ডিম। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে উত্তরটা হবে কাবাডি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জেলার নাম। তো জেলাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে উত্তরটা হবে জলপাইগুড়ি। এখানে আছে দুটো জলপাইয়ের ছবি আর আছে একটা কাঠের গুঁড়ির ছবি। তো এই দুটো মিলিয়ে উত্তরটা হবে জলপাইগুড়ি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ফুলের নাম। তো ফুল গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে ফুল গাছটার নাম হবে কলমি লতা। এখানে আছে কলম, আর আছে ই, আর আছে একটা লতা পাতার ছবি। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে কলমি লতা। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের গেস করতে হবে একটা গাছের নাম। তো গাছটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। খুব পরিচিত গাছটার নাম, তোমরা একটু চেষ্টা করে তাড়াতাড়ি কমেন্ট করে দাও। এখানে উত্তরটা হবে তুলসী গাছ। এখানে আছে কিছু তুলোর ছবি আর আছে সি লেখা। তো গাছটার নাম হবে তুলসী। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে জিনিসটার নাম হবে ডাস্টবিন। এখানে আছে ডাস্ট লেখা আর আছে একটা বিনের ছবি। তো এই দুটো মিলিয়ে জিনিসটার নাম হবে ডাস্টবিন। যা যাক পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা রঙের নাম। তো রংটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে উত্তরটা হবে গোলাপি। এখানে আছে একটা গোলাপের ছবি আর আছে ই লেখা। তো উত্তরটা হবে গোলাপি। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা ধাতুর নাম। তো ধাতুটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। এখানে ধাতুটার নাম হবে স্টিল। এখানে আছে এস আর আছে টি আর আছে এল লেখা। তো এই তিনটে মিলিয়ে উত্তরটা হবে স্টিল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা রাজ্যের নাম। তো রাজ্যটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো। এখানে রাজ্যটির নাম হবে ছত্তিশগড়। এখানে আছে ছত্রিশ লেখা আর আছে গড় লেখা। তো এই দুটো মিলিয়ে রাজ্যটার নাম হবে ছত্তিশগড়। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদেরকে একটা মশলার নাম তৈরি করতে হবে। তো মশলাটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। তো বন্ধুরা, এখানে মশলাটার নাম হবে গোলমরিচ। এখানে আছে ফুটবলের গোলের ছবি আর আছে কিছু লঙ্কা বা মরিচের ছবি। তো উত্তরটা হবে গোলমরিচ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি। এই দুটো ছবি রেখে তোমাদের গেস করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ঝটপট বলে ফেলো বন্ধুরা। বন্ধুরা, এখানে দেশটার নাম হবে পর্তুগাল। এখানে আছে পর্তু লেখা আর আছে একটা মেয়ের ছবি, অর্থাৎ গার্ল। তো দেশটার নাম হবে পর্তুগাল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধাতে। পরবর্তী ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে ঝটপট বলে ফেলো। বন্ধুরা, এখানে সবজিটার নাম হবে চাল কুমড়ো। এখানে আছে চায়ের ছবি আর আছে ল, তাহলে চাল হলো, আর আছে একটা কুমড়োর ছবি। তো উত্তরটা হবে চাল কুমড়ো। বন্ধুরা, আজকে শেষে আছে একটা জিকে। এই জিকেটা আলোচনা করার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি জিকে প্রশ্নে। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমিয়ে থাকতে পারে? কোয়ালা, কুমির, ভাল্লুক নাকি সামুদ্রিক ঘোড়া? এখানে সঠিক উত্তর হবে সামুদ্রিক ঘোড়া। বন্ধুরা, আজকের ছবির ধাঁধা বা ইমোজি ধাঁধা বা জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আজকের ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে